আসসালামু আলাইকুম। bangladesh এর ব্যবসায়ীদের জন্য ভারতের পক্ষ থেকে নতুন একটি অশনি সংকেত, তা হচ্ছে bangladesh এর পোশাক ব্যবসায়ীরা দিল্লির বিমানবন্দর ব্যবহার করে যে ইউরোপ সহ বিভিন্ন রাষ্ট্রে তাদের পোশাক পণ্য রপ্তানি করে আসছিলেন, সেটির বিষয়ে আপত্তি তুলছেন ভারতের রপ্তানিকারকরা। তাদের দাবি হচ্ছে bangladesh এর পোশাক পণ্যের জন্য দিল্লির বিমানবন্দর ব্যবহারের মাত্রা আগের চেয়ে অনেক বেড়ে গেছে, এর জন্য তাদেরকে নানান সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এবং তাদের পণ্য রপ্তানি করতে গিয়ে কার্গো বিমানের জায়গা অতিরিক্ত ভাড়া দিয়ে তাদের দখল নিতে হচ্ছে, অতিরিক্ত মাসুল গুনতে হচ্ছে। এই জন্য তারা বিভিন্ন ধরনের দাবি তুলেছে যাতে bangladesh এর পোশাক পণ্য রপ্তানিকারকদের উপরে অতিরিক্ত ল্যান্ডিং চার্জ আরোপ করা হয়, অতিরিক্ত মাসুল গুনতে হয়। যখন ভারতের ব্যবসা বাণিজ্যের জন্য আমাদের চট্টগ্রাম বন্দর, আমাদের মংলা বন্দর, আমাদের নানান নদীপথ, আমাদের স্থলবন্দর বিভিন্নভাবে আমরা মুক্ত হস্ত উন্মুক্ত করে দিয়েছি, তখন ভারতের পক্ষ থেকে এটা তো খুবই স্বাভাবিক তারা এ ধরনের আচরণ। আমি যখন একুশে টেলিভিশনে ছিলাম, সাংবাদিক হিসেবে কাজ করতাম, 2011 সালের দিকে একটি রিপোর্ট করেছিলাম ভারতের ত্রিপুরায় পালাটানা বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য পশ্চিমবঙ্গ থেকে নদীপথে তাদের অতি ভারী মালামাল আমাদের আশুগঞ্জ নৌবন্দরে আনলোড হয়ে পরবর্তীতে আবার বিশাল বিশাল ট্রেলার ব্যবহার করে আখাউড়া স্থলবন্দর পাস করে তারা আগরতলা নিয়ে যাচ্ছিল, ত্রিপুরাতে নিয়ে যাচ্ছিল। এবং এই যে বিশাল বিশাল ট্রেলার, আপনারা জানি না আপনাদের খেয়াল আছে কিনা, এক একটা ট্রেলারের ওজনই 25-30 টন এবং যার মধ্যে ট্রেলার, খালি ট্রেলারের ওজন 25 থেকে 30 টন, তার মধ্যে মালামাল থাকতো এক একটার ভিতরে 300 থেকে 325 টন মাল। এবং দীর্ঘকায়, মানে এক একটা ট্রেলারের চাকা ছিল 126 চাকা। এই ট্রেলারে করে আশুগঞ্জ নৌবন্দর থেকে আখাউড়া পর্যন্ত নেওয়া হতো। এবং আখাউড়া যাওয়ার পথে একটা ঐতিহাসিক নদী আমাদের রয়েছে, আপনাদের অনেকে জানা আছে, তিতাস নদী। সেই তিতাস নদীর উপরে একটা ঐতিহাসিক ব্রিজ রয়েছে, যে ব্রিজটি আমাদের মুক্তিযোদ্ধারা উড়িয়ে দিয়েছিলেন মুক্তিযুদ্ধের সময়।
যাতে পাকিস্তানি সেনারা সেই ব্রিজ ব্যবহার করে ওই পাশে যেতে না পারে। যাই হোক, অনেক কাহিনী। এখন বিষয় হচ্ছে ওই ব্রিজ ব্যবহার করে ওই ট্রেলারগুলো যেতে পারছিল না, তার কারণ ওই ব্রিজে তো ধারণ ক্ষমতা ছিল না, এত বিশাল ওজনবাহী ট্রেলার ধারণের ক্ষমতা। অতএব তিতাস নদী দুই খণ্ড করে ফেলা হলো, মাঝখান থেকে পুরো রাস্তা তৈরি করবে, নানানভাবে নিয়ন্ত্রণের চেষ্টা করবে। বিষয়টা হচ্ছে তারা যখন এই ধরনের দাবি তুলছেন, আমাদের পোশাক ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন বিজিএমইএ বলছে যে তাদের এই দাবি একেবারেই অযৌক্তিক। তার কারণ দিল্লির বিমানবন্দর ব্যবহার করে বাংলাদেশের পণ্য রপ্তানির মাত্রা একেবারেই সামান্য, এমন কোনো জায়গা দখল করে নেয় না দিল্লির বিমানবন্দরের বাংলাদেশের পোশাক রপ্তানিকারকরা, যাতে করে সে দেশের রপ্তানিকারকদের এই ধরনের দাবি তুলতে হচ্ছে। এবং একইভাবে খোদ ভারতেরই অ্যাপারেল এক্সপোর্ট প্রমোশন কাউন্সিলের চেয়ারম্যান সুধীর শেখরি তিনিও বলছেন, বিবিসিকে তিনি কথা জানিয়েছেন যে বাংলাদেশি পণ্যের উপরে ল্যান্ডিং চার্জ আরোপ করলে তাতে ভারতীয় রপ্তানিকারকদের কোনো সুবিধা তো হবেই না, বরং এতে বাংলাদেশি রপ্তানিকারকদের বাড়তি খরচ হবে, কিন্তু তাতেও ভারতের খুব বেশি লাভ হবে না, কারণ এই চার্জটি, এই বাড়তি মাসুলটি নিয়ে যাবে সংশ্লিষ্ট বিমানবন্দর কর্তৃপক্ষ। তিনি যেটি বলছেন, এর থেকে ভারতীয় ব্যবসায়ীদের উত্তরণের জন্য যেটি করতে হবে সেটি হচ্ছে দিল্লির বিমানবন্দরের পরিকাঠামোগত উন্নয়ন, এবং সরকারের উচিত হচ্ছে থাকেন এসি ঘরে, চলেন এসি গাড়িতে, শিক্ষার্থীদের যে এই প্রচণ্ড দাবদাহে, এই রোদ্দুরে, এই খরায় কি ভয়ঙ্কর ঝুঁকি নিয়ে ক্লাসে যাতায়াত করতে হচ্ছিল, অথবা একই অবস্থা শিক্ষকদেরও, সেটুকু বোঝার ক্ষমতা কি তার আছে? নাকি বোঝাতে চাইছেন যে তিনি কি দায়িত্বশীল ব্যক্তি, শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখতে তিনি মরিয়া হয়ে উঠেছেন। এর আগের যে নানান ধরনের সিদ্ধান্ত এক এক সময় এক একটি, এর আগেও আমি বলেছি বা অনেকেই হয়তো সমালোচনা করছেন, যখন হাইকোর্ট থেকে নির্দেশনা দেওয়া হলো যে গত বৃহস্পতিবার, তার আগে রোববার একটি ঘোষণায় বা নির্দেশনায় বলা হলো যে বৃহস্পতিবার পর্যন্ত স্কুল কলেজ বন্ধ করা হোক, নির্দেশ দেওয়া হলো। সেটিকে চ্যালেঞ্জ জানানোর চেষ্টা করলেন শিক্ষামন্ত্রী, গণমাধ্যমকে তিনি বললেন যে আপিল করা হবে, কিন্তু সেখান থেকে তিনি পিছু হটলেন। কেন পিছু হটলেন? কেন কথা কথা আপিল করতে হয়? এর আগেও একবার আপিল করেছিল, রোজার মধ্যে, যখন 15 দিন ধরে রোজার 15 দিন শিক্ষা কার্যক্রম চলবে, সে বিষয়ে আপিল করেছিলেন। এর আগে শৈত্যপ্রবাহের সময় একদিনে 3টি নোটিশ দেওয়া হয়েছিল গত সম্ভব। সুধীর শেখরই বলছেন, পণ্যবাহী বিমান ভারতে আসার ব্যাপারে যেসব নিয়ন্ত্রণ চালু আছে, অর্থাৎ বিভিন্ন রাষ্ট্রের যে কার্গো বিমান, সেগুলো তুলে নিয়ে আরও বেশি বিমান এখানে আসার ব্যবস্থা করতে হবে। আর না হলে তিনি আবার বলছেন বাংলাদেশি ব্যবসায়ীদের লাগাম টেনে ধরতে হবে। দুটোর একটা, হয় বাংলাদেশি ব্যবসায়ীদের লাগাম টেনে ধরতে হবে, আর না হলে দিল্লির বিমানবন্দরের নানানবিধ উন্নয়ন সাধন করতে হবে। এই তথ্য জানিয়ে রাখি যে বাংলাদেশের পোশাক পণ্য তো বা বিভিন্ন রাষ্ট্রের যে রপ্তানি বাণিজ্য, সেই রপ্তানি তো বিভিন্নভাবে হতো। 16 জানুয়ারিতে সিদ্ধান্ত নিতে পারে না যে কত ডিগ্রি তাপমাত্রা থাকলে শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে কিংবা বন্ধ থাকবে। একদিনে তিন তিনবার সিদ্ধান্ত চেঞ্জ করা হলো। আবার এই যে দাবদাহ, এই দাবদাহের মধ্যেও যখন শিক্ষা মন্ত্রণালয় থেকে বিভিন্ন জেলার তাপমাত্রা অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার নির্দেশ দিল, ঠিক একই সময় আবার প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা রাখা হলো। কোনোটির সঙ্গে কোনো সমন্বয় নেই। আমাদের আসলে কিছু বলার নেই, বলার নেই এই কারণে আমাদের তো আর ভোটের প্রয়োজন পড়ে না, আর সরকার যারা পরিচালনা করছেন তাদেরও তো ভোটের প্রয়োজন নেই, ভোটারদের দ্বারে দ্বারে যাওয়ার প্রয়োজন নেই, মানুষের কাছে কোনো জবাবদিহিতা নেই, থেকে বন্ধ হয়ে গেছে। এবং এর কারণটি হচ্ছে কাতার এয়ারওয়েজ বা এমিরেটস এয়ারওয়েজের মতন যে এয়ারলাইন্সগুলো, তারা কলকাতা বিমানবন্দরে তাদের কার্গো বিমান পাঠাচ্ছে না, তারা দিল্লিকেই বেছে নিয়েছে। এ কারণে বাংলাদেশের ব্যবসায়ীদেরকেও দিল্লিতে যেতে হচ্ছে। এদিকে দিল্লির বিমানবন্দর পরিচালনাকারী সংস্থা দিল্লি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট লিমিটেড, বেসরকারি সংস্থা, তারা এই বছরে মার্চে একটি বিবৃতি দিয়েছিল গণমাধ্যমে। সেই গণমাধ্যমে তারা বলছে যে দিল্লির বিমানবন্দর ব্যবহারের মাধ্যমে বাংলাদেশি গার্মেন্টস রপ্তানি শুরু হওয়ার পর থেকে এক বছরে ৮,০০০ মেট্রিক টন তৈরি পোশাক স্পেন, নেদারল্যান্ডস, ফ্রান্স, কানাডা, যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিভিন্ন রাষ্ট্রে পাঠানোর বন্দোবস্ত করা হয়েছে এবং আন্তর্জাতিক পণ্য রপ্তানি ব্যবস্থাপনার জন্য তাদের ইতিমধ্যেই ২৮টি ডুয়াল ভিউ এক্স-রে মেশিন রয়েছে। আর বাংলাদেশি পণ্যের কারণে যাতে যানজট সৃষ্টি না হয় সেজন্য আরও ৫টি এক্স-রে মেশিনের ব্যবস্থা করা হয়েছে। এটি তাদের ঘোষণা।
তাহলে bangladesh এর জন্য সমস্যাটা হচ্ছে কোথায় ভারতীয় ব্যবসায়ীদের? এখানে একটি এক্সাম্পল না দিলেই নয়, চলবে। কিন্তু আবারও যখন শুক্রবার খোলা থাকবে এ কথা ঘোষণা করা হলো, তখন এক ধরনের মিশ্র প্রতিক্রিয়া এবং এই ধরনের নানান ধরনের সংবাদ গণমাধ্যমে প্রকাশিত হতে থাকলো। পরবর্তীতে এসে দুপুরের পরে এসে সম্ভবত শিক্ষা মন্ত্রণালয় থেকে আরেকটি সংশোধনী পোস্ট দেওয়া হলো যে না না, এটি ভুলবশত দেওয়া হয়েছে। আগের পোস্টে কার প্রেফারেন্স দিয়ে সেই সিদ্ধান্তটি জানানো হয়েছিল? খোদ শিক্ষামন্ত্রীর। যে শিক্ষামন্ত্রী বলছেন আমাদের এখন বছরে স্কুলে মোট কর্মদিবস 185টি, এর মধ্যে 20 দিন নতুন শিক্ষা কার্যক্রমের মূল্যায়নের জন্য রাখা হয়েছে। স্কুলের কর্মদিবস যদি আরও কমে যায়, শিক্ষা কার্যক্রম সচল রাখতে প্রয়োজনে শুক্রবারও ক্লাস নেওয়া হবে। পরবর্তীতে সংশোধনী পোস্টে কি বলা হলো? সেখানে বলা হচ্ছে শুক্রবার শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের ভেরিফাইড পেজে মাননীয় শিক্ষামন্ত্রীর বরাতে দেওয়া তথ্য ভুলবশত পোস্ট করা হয়েছে, এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। মানে বুঝতে পারছেন কি ধরনের তামাশা, কি ধরনের মজা দেশের কোটি কোটি শিক্ষার্থীর সঙ্গে করা হচ্ছে, কোটি কোটি অভিভাবকের সঙ্গে করা হচ্ছে। এবং এই বক্তব্যের মধ্য দিয়ে প্রমাণিত হয় যে এই যে ভেরিফাইড পেজ, এটাও বা কতটা অরক্ষিত। শিক্ষামন্ত্রীর নিজের বক্তব্য কিভাবে রং বেরঙের নানানভাবে দেওয়া যায়, কারো কোনো কৈফিয়ত শিক্ষা মন্ত্রণালয়ের মতন একটি মন্ত্রণালয় কোনোভাবেই করতে পারত না। সকালে এক নির্দেশ, বিকালে এক নির্দেশ। আমাদের সন্তানদের পক্ষ থেকে আমাদের আবেদন, যেমন ইচ্ছে সরকার পরিচালনা করুন, কারো কিছু বলার নেই। আর বলতে গেলে তো নানান ধরনের আইনি মারপ্যাচ আছে, মানুষ বলতে যাবেই বা কেন? জেল জুলুমের নির্যাতনের ভয় তো আছে। অতএব মানুষ মুখে কুলুপ এঁটে থাকবে, কোনো সমস্যা নেই। কিন্তু আল্লাহর ওয়াস্তে অন্তত আমাদের সন্তানদের ভবিষ্যৎটি সংরক্ষণ করুন, অন্তত শিক্ষাক্ষেত্রে। আমাদের সিঙ্গাপুর বানানোর দরকার নেই, মালয়েশিয়া, থাইল্যান্ড বানানোর দরকার নেই, অন্তত জাতি শিক্ষিত হোক। এ পর্যন্ত ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।